আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও বেশ ভালো আছি। আবার একটি স্টেশনের ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আজ আপনাদেরকে দেখাবো হাবরা স্টেশন। স্টেশনটি ভারতীয় রেলের পূর্ব রেলওয়ে অঞ্চলের শিয়ালদা রেলওয়ে বিভাগের একটি স্টেশন। পশ্চিমবঙ্গের উত্তর 24 পরগনা জেলায় শিয়ালদাহ বনগাঁ রেলপথের মধ্যে স্টেশনটি অবস্থিত। শিয়ালদাহ স্টেশন থেকে হাবরা স্টেশনের দূরত্ব 44 কিলোমিটার। হাবরা স্টেশনের কোড হল HB। স্টেশনটিতে মোট 3টি প্ল্যাটফর্ম রয়েছে। স্টেশনে মানুষজনের ভিড় কিন্তু ভালোই চোখে পড়ছে। এই স্টেশনটি চালু হয় 1906 সালে আর স্টেশনটির বিদ্যুতীকরণ হয় 1972 সালে। বনগাঁ স্টেশনের দিকে যেতে হাবরা স্টেশনের পরবর্তী স্টেশন হলো সংহতি, আর শিয়ালদাহ স্টেশনের দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো অশোকনগর রোড। কারা কারা প্রথমবার এই হাবরা স্টেশনের নামটি শুনলেন বা দেখলেন কমেন্ট করে জানাবেন কিন্তু। হাবরা হলো পশ্চিমবঙ্গ রাজ্যের উত্তর 24 পরগনা জেলার একটি শহর ও পৌরসভা অঞ্চল। এই শহরটির মধ্য দিয়ে চলে গেছে 35 নম্বর জাতীয় সড়ক। এই সড়ক দ্বারা শহরটি কলকাতা, বারাসাত, চাঁদপাড়া ও বনগাঁ শহর ও বাংলাদেশ সীমান্তর সঙ্গে যুক্ত। এই স্টেশনের পাশেই রয়েছে হাবরা চৈতন্য কলেজ। উত্তর 24 পরগনা জেলার অন্যতম প্রধান বাণিজ্য কেন্দ্র হলো এই হাবরা। হাবরা স্টেশন ও হাবরা সম্পর্কে যেটুকুনি তথ্য আমার জানা ছিল সেটাই আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। কোনো ভুল ত্রুটি হলে মার্জনা করবেন। ভিডিওটি স্কিপ না করে স্টেশনটি দেখতে কেমন দেখতে থাকুন আমার সাথে। তাহলে আপনাদের সাথে আমার আবার কথা হচ্ছে স্টেশনের শেষ প্রান্তে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন। তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলেই সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। টাটা।